আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য অর্জনকারী পুলিশ কর্মীদের কৃতি সন্তানদের সম্মানিত করল বীরভূম জেলা পুলিশ। সিউড়ির পুলিশ লাইন কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে মোট 48 জন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা জানানো হয়। মাধ্যমিকের 29 জন, উচ্চ মাধ্যমিকের 19 জন। এদিন উপস্থিত ছিলেন বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ। কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দেন এবং ভবিষ্যতের সাফল্যের জন্য তাদের আশীর্বাদ করেন। তিনি জানান, আগামী দিনে পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রয়োজনে বীরভূম জেলা পুলিশ সর্বদা পুলিশ কর্মীদের পাশে থাকবে। অনুষ্ঠানে জেলা পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
এরপর অনিক মণ্ডল, উনি উপস্থিত হতে পারেননি। এরপর আসবেন অনিন্দিতা ঘোষ।
আজকে আমরা এখানে বীরভূম পুলিশের পক্ষ থেকে আমাদের এখানে 48 স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্টকে, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ভালো মার্কস এনেছে, ওদেরকে এখানে ডেকে আমরা ওদেরকে ফেলিসিটেট করেছি। এর মধ্যে আমরা সবাইকে সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন দিয়েছি। কিছু এখানে প্যারেন্টসও এসছে। যে ইন্টেনশন ছিল আমাদেরকে এদেরকে মোটিভেট করা কি ফিউচারে আরও ভালো এরা করতে পারবে, প্লাস রেকগনিশন যেটা এটা এখন অবধি সবাই যে হার্ডওয়ার্ক পুট ইন করেছে নিজের স্টাডিজ মধ্যে, সেটাকে রেকগনাইজ করার জন্য আমরা এদেরকে সবাইকে ডেকেছি অ্যান্ড সবাইকে সেটা কনভেও করা হয়েছে। অ্যান্ড সবাইকে বেস্ট উইশেস আমরা দিয়েছি কি ফিউচারে এরা আরও ভালো উত্তীর্ণ হতে পারবে। সেজন্য আমরা এই প্রোগ্রাম আজকে রেখেছিলাম।
কতজনকে?
টোটাল আজকে আমরা 48 জনকে ফেলিসিটেট করেছি, 29 জন মাধ্যমিক আর 19 জন উচ্চ মাধ্যমিক স্টুডেন্টস।
এরা কি সকলে পুলিশ?
হ্যাঁ, এই আমাদের যত এখানে আজকে 48 লোককে ডাকা হয়েছে, সবাই আমাদের পুলিশ ফ্যামিলির লোক। আমাদের কোনো লোক আমাদের পুলিশ লাইনে আছে, কোনো লোক আমাদের পুলিশ অফিসে আছে, হতে পারে অন্য কোনো লোক কোনো থানাতে আছে। ওদের ফ্যামিলির যত বাচ্চা আছে, স্টুডেন্টস আছে, ছেলে মেয়ে আছে, সবাইকে আমরা এখানে ডেকে আজকে ফেলিসিটেট করেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা সোসাইটি আছে, ওয়েলফেয়ার সোসাইটি আছে, ওখান থেকে আলাদাভাবে এদেরকে অলরেডি ফেলিসিটেট করা হয়েছে। কিন্তু আমাদের বীরভূম পুলিশের পক্ষ থেকে আমরা আজকে সবাইকে, এই যে 48 জন আছে পুলিশ ফ্যামিলির স্টুডেন্টস, ওদেরকে ফেলিসিটেট করেছি।
Many of students, talented students are Semi-urban rural areas, they are facing challenges in future in higher education. How the department will support them?
দেখুন, আমরা যত এখানে সবাই স্টুডেন্ট আছে, 48 জন প্লাস ফ্যামিলি, সবাইকে বলেছি এরা আমাদের পুলিশ ফ্যামিলির পার্ট। এদেরকে যখন যে কোনো দরকার পড়ে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি। যে কোনো সময় যে কোনো রকম যদি এনাদেরকে হেল্প লাগবে, আমরা যদি পার্সোনাল লেভেলে গিয়ে আমাদেরকে এনাকে হেল্প করতে হবে সবাইকে, সেটা আমরা করবো। Not only departmental, because সবাই ব্রাইট স্টুডেন্ট আছে এখানে। সকলকে আমরা সবাইকে চাই কি এরা ইন ফিউচার ভালো পজিশনে গিয়ে চাকরি পায়, ভালো জায়গা এস্টাবলিশ হয়, গভর্নমেন্ট জবস, প্রাইভেট জবস। তো সেটার জন্য যদি এনাদেরকে আমাদের যে কোনো হেল্প লাগবে, ওয়েদার it is যদি ফাইন্যান্সিয়াল অফ বেট অফ হেল্প যদি আমাদের পার্সোনাল লেভেল থেকে আমাদেরকে করতে হয়, সেটা আমরা ডেফিনেটলি।
মেরিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। মেরিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা মেরিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।